ভিউয়ার্স, এরকম একটি জায়গা কার না ভালো লাগবে? এই মুহূর্তে যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে মাদারীপুর সদরের মধ্যেরচর নামক একটি এলাকা, যেটি মাদারীপুর সদরের পাঁচখোলা ইউনিয়নে অবস্থিত। খুবই সুন্দর একটা প্রকৃতি এখানটায় রয়েছে। এই যে যেই চরটি দেখছেন এর দুপাশেই হচ্ছে আড়িয়াল খাঁ নদ, মাঝখানে একটি চর জেগে আছে। এখানটায় অনেক মানুষের বসতি রয়েছে এবং এই চরের মধ্যে এখানকার কৃষকরা নানা ধরনের ফসল চাষ করেছেন। বিভিন্ন পাখির উড়াউড়ি, নদের ঠান্ডা বাতাস, প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়া একদম মন কেড়ে নিচ্ছে, মন ভালো করার মতো একটি জায়গা। আমরা তো অনেক জায়গায় ঘোরাঘুরি করি, কিন্তু একদম যেখানটায় খোলামেলা রয়েছে, সবুজ প্রকৃতি রয়েছে, এরকম জায়গা আমরা খুব কম মানুষই যাই এবং এটা একদম আমাদের হাতের কাছেই। আমি যে যে জায়গাটিতে আসলাম এখানটায় আসতে কিন্তু আমার খুব বেশি খরচ হয়নি। আমি মাদারীপুর সদরের একদম সাথেই, মাদারীপুর শহরের সাথেই হচ্ছে আড়িয়াল খাঁ নদ। সেখান থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে ইঞ্জিন চালিত নৌকায় এসে এই চরে নেমেছি। আর এই চরে নেমে এখানকার ফসলের ক্ষেত, প্রকৃতি, পাখি, এই সৌন্দর্য উপভোগ করছি। কি স্নিগ্ধ একটা গন্ধ আসছে নাকের মধ্যে, খুবই ভালো লাগছে জায়গাটি। আসলে আমাদের হাতের কাছেই এরকম সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমরা অনেকেই অনেক টাকা খরচ করে অনেক দূরে ঘুরতে যাই, কিন্তু একদম বাড়ির পাশেই যে এত সুন্দর সবুজ প্রকৃতি, ফসলের ক্ষেত, নদ রয়েছে সেটি কিন্তু আমরা দেখি না। ভালো লাগছে এই জায়গাটিতে এসে। এই যে সামনে হচ্ছে মরিচ ক্ষেত, প্রচুর পরিমাণ মরিচ ধরে আছে। এই যে গাছগুলোতে মরিচ দেখা যাচ্ছে পাতায় পাতায়। তারপরে যে সরিষা, সরিষার সুন্দর একটা গন্ধ নাকে আসছে। দূরে পাখির উড়াউড়ি, স্নিগ্ধতা, এক কথায় অসাধারণ একটি জায়গায় অসাধারণ একটি সময় পার করছি। চাইলে আপনারও এই সুন্দর জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।